তো বন্ধুরা, ব্লগটা আমি এখন থেকে চালু করছি। তো we are all family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলার খাবার ভাত, ভোলা মাছ আর মাংস। ব্লগটা হচ্ছে এটা রবিবারে। তো চিকেনটা দেখো এখনও আমি কষাচ্ছি, কষানো এখনও হয়নি। আর ওখানে আমার ভোলা মাছের ঝাল হয়ে গেছে, কারণ আমি মাংস খাই না, সেই জন্য আমার ভোলা মাছের ঝাল আর ভাত, আর এখানে চিকেন। আর বেশি কিছু রান্না করিনি, কেন এই দুটো দিয়েই হয়ে যাবে, মাছ আর মাংস আছে। আর খেতেও ইচ্ছা করছিল না গরমে, তারপরে অনেক কাজ ছিল, রান্না ছিল, সেই জন্য পারছিলাম না যে আরও বেশি কিছু আইটেম বাড়াবো। তো এই দেখো এখানে চিকেনটা হয়ে গেছে, আর মাখা মাখা মতো করেছি, বেশি ঝোল টোল করিনি। আমার মেয়েরা এরম খেতে পছন্দ করে। তারপরে এই দেখো আমরা চারজন খেতে বসে গেছি, এখানে জ্যোতি, বুলটি, পুকু আর আমি। এবার চলে এলাম, দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, বিকেলে এবার পর্বে চলে এলাম। তো এখানে দেখো পায়েস রান্না করছি আমি। তো এইরকম ফোনের ক্যামেরায় ভাব লেগে ওরম হয়ে গেছে। আর এই পাশে তোমার কাবলি ছোলা ভেজানো ছিল, সেটা সিদ্ধ করে রাখা আছে। আর এখানে পেঁয়াজ ঘষছি, আর এখানে হচ্ছে তোমার পোস্ত, কাজু বাদাম বাটা আছে। আর দেখো আমি চানাটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আমি ভিডিও করতে পারিনি অত রেসিপি, একার হাতে সব করছিলাম, প্রচুর কাজ, ব্যস্তও ছিলাম। আর এখানে পনিরটা বসাচ্ছি, দেখো মশলাটা কষাচ্ছি, একদিকে পনির আর একদিকে ছোলে হচ্ছে, দুদিকে দুটো বসিয়েছি। তারপরে হয়ে গেছে পনিরটা, তারপর পনিরটা না সরি ছোলেটা হয়ে গেছে, দুধ জাল বসিয়েছি। আর এখানে দেখো পনিরগুলো গরম জলে ভেজানো ছিল, ছেঁকে রাখলাম। আর এই দেখো পুকুসোনা কেক নিয়ে চলে এসছে, একজনের বার্থডে সারপ্রাইজ দেওয়া হবে। বার্থডে চলে গেছিলো, বাট সারপ্রাইজটা দেওয়া হবে। তো এই দেখো চাও হয়ে গেল সন্ধেবেলার, তো আমরা এখন চা খাবো, গল্প করবো, আড্ডা মারবো। আর এখানে দেখো মৌসুমি ময়দাটা মেখে রেডি করে রেখেছে নান বানাবার জন্য। আর বার্থডের জন্য এখানে সব সাজানো হচ্ছে। তো কার বার্থডে আছে চলো তোমাদের বলছি, দেখাচ্ছি। তো এরা দুজন মিলে এই যে সাজাতে এসেছে, বাইরে থেকে আমরা বুক করে নিয়ে এসেছিলাম। আর এখানে মৌসুমি বকর বকর করছিল, আমি ওর ভিডিও করছি, ও জানেই না আমি ক্যামেরাটা একবার এদিক ঘুরিয়ে করছে, একবার ওদিক ঘুরিয়ে করছে। ওর কথা বলছে, আমি মোবাইলটা মাঝখানে রেখে দিচ্ছি। তো এই দুটো মহিলা এসেছিলো আমাদের ইভেন্ট ম্যানেজার, ওরা সাজাতে এসেছিলো। এই যে বার্থডে বয় দেখো কেক কাটতে বসে গেছে, সাজুগুজু করে নতুন গেঞ্জি নতুন প্যান্ট পরে কেক কাটতে বসেছে। আর তার পাশে আমার পুকুসোনা রয়েছে। আর এটা হচ্ছে তোমার কেক। তা আজকে ওর বার্থডে সারপ্রাইজ দেওয়া হলো। ওর বার্থডে চলে গেছে কুড়ি তারিখে, তো আমরা একুশ তারিখে পালন করছি। কেন ও তখন ছিল না, ও বেড়াতে গেছিলো বাইরে। তো এইভাবেই আমরা ছোট করে বার্থডেটা সেলিব্রেট করলাম গোবিন্দ। আর কি করব, যেটুকুনি আমরা পেরেছি সেটুকুনি করেছি। তো ওতেই ও অনেক খুশি আর হ্যাপি, অনেক গিফটও পেয়েছে আর হাতে করে গিফট বানিয়ে দিয়েছে। আমার ছোটো মেয়ে বড় মেয়ে দুজনেই অনেক খেটে গিফটগুলো বানিয়েছে। আর এখানে দেখো গোবিন্দ পুকুসোনার সঙ্গে ইয়ার্কি করছিল কেক নিয়ে। আর তারপরে এই দেখো আমাদেরকে খাইয়ে দিচ্ছে, আমাকে দেখো কতখানি দিয়েছে। এই দেখো আমি কিভাবে খেয়ে নিলাম, দেখলে? এইভাবে কেক খেতে হয়, তো তোমরাও এইভাবে কেক খাবে। তারপরে মৌসুমিকে খাইয়ে দিল। তারপরে চলো তোমাদের একটা ভালো বন্ধুর সঙ্গে আলাপ করা। এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানটাকে দেখেছো? হেভি ছিল ক্যামেরাম্যানটা, জাস্ট অসম ছিল ক্যামেরাম্যান। তো এই কেক কাটাকাটির পর্ব আমাদের মোটামুটি মিটে গেছে। তারপরে এবার আমরা একটু সেলফি তুলছিলাম, ভিডিও করছিলাম আর একটুখানি বকর বকর করছিলাম। আর এইখানে এইবার দেখো পুকুসোনা গিফটটা এনে দিয়েছে। সরি, প্রথমে দিল বুলটি, বুলটি একটা ফুল দিল আর একটা কার্ড বানিয়ে দিয়েছে গ্রিটিংস কার্ডের মতো। আর পুকুসোনা দেখো কত চকলেট ফকলেট দিয়ে চোঙা পপকর্নের চোঙার মতো করে ভরে সব দিয়েছে। আর পুকুসোনার গিফটটাও তোমাদের দেখাচ্ছি, ওই যে লাভ দেখেছো, এটা পুকুসোনা বানিয়েছে। এই যে ওইটুকুনি মেয়ে এত খেটে বানিয়েছে, এইটাই আমাদের কাছে অনেক, যে ওর জন্য বানিয়েছে। আর আমার পুকুসোনা গোবিন্দকে খুব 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 ভালোবাসে। তো এই দেখো কীরকম হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরে লেখা আছে দাদা, ছবি দিয়ে গুলগুলি দাদা লেখা রয়েছে। আর এখানে বুলটি বাংলায় লিখেছে। এবার ও বাংলা পড়তে অসুবিধা হয়, যেহেতু ও ইংলিশ মিডিয়াম থেকে পাস করা, সেই জন্য বলছে বুলটি বাংলায়। তখন বুলটি বললো না বাংলায় লিখেছি, আবার নিচে ইংলিশেও লেখা আছে, তুমি পড়ো। তো এই দেখো এখানে এদের সব ছবি দেওয়া আছে, হ্যাঁ কবে কবে সব কী হয়েছিল সেই সবের ছবি দিয়ে কার্ডটা বানিয়েছে। তো যাই হোক খুব সুন্দর হয়েছে কার্ডটা, ও দেখে দেখে পড়ছে আর হাসছে আর বলছে। তারপর আমরা একটু সেলফি টাইম, এই যে সেলফি তুলছিলাম। তা আমাদের ক্যামেরাম্যানকেও বললাম একটু সেলফি তুলতে, তো ওরা তো সাজেনি আর আমরা তো জানোই সেজে গুজে থাকি। তারপর আমরা বেরিয়ে পড়লাম রাত্রিবেলা, তখন এখন বাজে প্রায় দশটা পনেরো। তো এই দশটা পনেরোয় আমি যাচ্ছিলাম একজনকে খাবার দিতে, তো মৌসুমি আর আমি খাবার দিতে বেরিয়ে পড়লাম। যা রান্না করেছিলাম, আমার বন্ধুকে, একটা বন্ধু হয়েছে, সেই বন্ধুকে খাবারটা দিতে গেছিলাম। আর মৌসুমি ভিডিওটা করছিল, ওকে বললাম কর এত রাত্রির ভিডিও। তো এই ভিডিও করতে করতে যাচ্ছিল। এই জায়গাটায় না বন্ধু একটা স্মৃতি আছে, এই যে এই পোস্টের সামনে আমি একজনকে খুব মেরেছিলাম। তো যাই হোক ভিডিওটা করতে করতেই যাচ্ছি আর গল্প করতে করতে যাচ্ছি আমরা। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল রাস্তায়। তো তারপর তো আমরা চলে।